এইমাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আজ রাতে মধ্য অঞ্চল থেকে শুরু করে দেশের দক্ষিণের কয়েকটি জেলার উপর দিয়ে ধেয়ে আসছে তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় চলমান তাপপ্রবাহ অনেকটাই বেড়ে গেছে। দেশের বেশিরভাগ এলাকায় এই মুহূর্তে অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই গরম কয়েকদিন পর্যন্ত থাকবে এবং আগামী কয়েকদিনে গরমের মাত্রা আরও বাড়তে পারে। এছাড়া নতুন করে দশ তারিখের পরে বারো তারিখ থেকে দেশের বেশ কিছু এলাকা জুড়ে আবারও নতুন করে কালবৈশাখীর সতর্কতা দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আজ রাতে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা দেখিয়ে দেবো। তো অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে লাইভ উপগ্রহ চিত্রের মোড আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ব্যাপক আকারে মেঘ তৈরি হয়ে গেছে রাজধানী ঢাকা বিভাগের দক্ষিণের বেশ কিছু অঞ্চল জুড়ে, যার কারণে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একেবারে শিলাবৃষ্টি পর্যন্ত হতে দেখা যাচ্ছে। দেখুন মাদারীপুরের এদিকে শিবচর এলাকা, এখানে আকাশ মেঘলা, চাঁদপুর এবং অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে। এখানে দেখুন আপনারা ফরিদগঞ্জ, হাজীগঞ্জ এবং লাকসাম, এদিকে রায়পুর এবং কুমিল্লা সহ ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলুনিয়া, আগরতলা সকল জেলার আকাশ একেবারে প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। এবং এদিকে ভোলা, বরিশাল, এখানে দেখুন মতিরহাট, এখানে সকল জেলার আকাশ কিন্তু একেবারে ব্যাপক মেঘলা অবস্থা রয়েছে। পাশাপাশি এদিকে খুলনা এবং বরিশাল বিভাগের উপরও কিছুটা মেঘের আনাগোনা, হালকা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতে। আজ রাতে চট্টগ্রাম বিভাগের উত্তর পশ্চিমের অনেক এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন মেঘের গতিমাত্রা ধীরে ধীরে দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে। এখানে নোয়াখালী অথবা চৌমুহনী, রায়পুর সহ চট্টগ্রাম বিভাগের উত্তর পশ্চিমের অনেক এলাকায় কালবৈশাখী প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কিছু এলাকায় একেবারে তীব্র শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকার আকাশ একদম মেঘলা এবং এখানে হালকা মেঘের আনাগোনা থাকবে। কিশোরগঞ্জ, ইটনা, কাটিয়াদি, হবিগঞ্জ, বানিয়াচং, এখানে নাসিরনগর হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কারণ এখানে মেঘের আনাগোনা শুরু হচ্ছে। এখানে দেখুন জলকাত্র, সরিষাবাড়ি, জামালপুর, তারপর সিরাজগঞ্জ অঞ্চল এবং এখানে নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা সহ এখানে অধিকাংশ এলাকায় সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে। একদম উত্তরাঞ্চল আকাশ পরিষ্কার থাকবে। রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, গাজীপুর, গাইবান্ধার এদিকে পিরোজপুর, সাইদপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এবং দেখুন জলপাইগুড়ি সহ এখানে অনেক এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু কিছু কিছু স্থানে মেঘলা হতে পারে। দেখুন কলকাতা সহ এখানে কিছু কিছু এলাকা জুড়ে আংশিক আকাশ মেঘলা হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উপর আপাতত তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যদিও হয় দু এক স্থানে বিক্ষিপ্ত আকারে। তবে বৃষ্টির যে সম্ভাবনা সেটি চট্টগ্রাম বিভাগের একেবারে উত্তর পশ্চিমাঞ্চল, ঢাকা বিভাগের দক্ষিণে এখানে, বরিশাল বিভাগের উত্তর দিকের এখানে এই সকল এলাকায় একেবারে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ রাতে। ইতিমধ্যে যে আমরা একটু দেখি কি পরিমাণ বৃষ্টির মেঘ তৈরি হয়ে গেছে। দেখুন ভোলার দিকে বোরহানউদ্দিন, তারপর বাউফল, এখানে দেখুন এই সকল এলাকায় কিন্তু বৃষ্টির মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। গৌরনদী সহ রায়পুর এবং এখানে বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত ঘটিয়ে ধীরে ধীরে বৃষ্টির মেঘ কিন্তু দেখুন একেবারে দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে, যার কারণে দেখুন বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একেবারে উত্তর পশ্চিমাঞ্চল এখানে প্রবল আকারে বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দেখুন দেশের দক্ষিণের এই সকল এলাকায় রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবার চলুন আমরা সরাসরি শুক্রবার নয় তারিখের আপডেটে চলে যাচ্ছি। আগামীকাল শুক্রবার নয় মে নাগাদ দেশের বেশিরভাগ এলাকায় পরিষ্কার থাকতে পারে। তারপরেও দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে যা আজকের মতো বিক্ষিপ্ত কালবৈশাখী আকার বা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাবে। সেটি কিন্তু পূর্বাভাস রিপোর্টে কিন্তু ধরা পড়ে না। তো দেখুন আগামীকাল শুক্রবার নয় মেও কিন্তু বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা সারাদিন এবং শনিবার দশ তারিখ নাগাদও দেশের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আপাতত খুবই কম সম্ভাবনা। রবিবার এগারো তারিখ নাগাদে আপডেটে যদি আমরা একটু দেখি, আগামী দুই থেকে তিন দিন দেখুন আকাশ পরিষ্কার থাকতে পারে অধিকাংশ এলাকায় এবং এগারো তারিখ দেশের পূর্ব দিকের কিছু কিছু এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং সোমবার বারো তারিখ কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অনেক এলাকা জুড়ে। তখন কিন্তু দেখুন এই মুহূর্তের আপডেট অনুযায়ী চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল থেকে শুরু করে কুমিল্লা বা এদিকে দেখুন আমরাপুর, আগরতলা, আমবাসা এলাকা, তারপর খোয়াই, তারপর নাসিরনগর, হাবিবগঞ্জ এলাকায়, কামালগঞ্জ এবং মৌলভীবাজার, এদিকে কুলাউড়া, ধর্মনগর, কামালগঞ্জ, এই যে সকল এরিয়ার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শক্তিশালী, একেবারে প্রচণ্ড আকার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আর এদিকে দেখুন ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এখানে বেলোনিয়া, লাকসাম বড় এরিয়া করে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। এবং পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলীয় যেমনটা লালমোহন, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ সহ ফটিকছড়ি উপজেলার এদিকেও মানিকছড়ি বা রাঙ্গামাটি, বিলাইছড়ি, লংগদু, খাগড়াছড়ি আর দিঘিনালা সহ এই সকল জেলার উপর কালবৈশাখী প্রচণ্ড আকার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং নতুন করে খুলনা এবং বরিশাল বিভাগের দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় এরকম বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি তেরো তারিখ নাগাদও নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে। বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাজনিত ব্যাপক আকারে জলীয় বাষ্প বাতাস কিন্তু দেশের দিকে প্রবেশ করতে পারে, যার কারণে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নরসিংদী এলাকা, নাসিরনগর, কাটিয়াদি সহ আরও অনেক এলাকায়, সিলেট, বিশ্বম্ভরপুর এবং উত্তরের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে তীব্র বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। দেখুন, তেরো তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরাঞ্চলে। বুধবার চোদ্দ তারিখ নাগাদও দেশের উত্তরাঞ্চল সহ মধ্য অঞ্চল বেশ কিছু এলাকায় কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। এরই মাঝে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদি আমরা পরের পাঁচ দিনটা দেখি, পরের পাঁচ দিনে বৃষ্টির সম্ভাবনা দেখুন, এখানে আগরতলা, এই যে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এখানে প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, সিলেট, চরকাই এই এলাকায় সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। জৈন্তাপুর, জকিগঞ্জ, চাতকবাজার, বিশ্বম্ভরপুর মূলত কালবৈশাখী আকার নিয়ে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বরিশাল, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে হালকা কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে পরের দশ দিনে কিন্তু একেবারে শক্তিশালী ভারী বৃষ্টি থাকতে পারে উত্তরাঞ্চলে। সিলেট, এখানে দেখুন ছাতক বাজার এবং দেখুন মূলত পরের পাঁচ দিনে সত্তর মিলিমিটার বৃষ্টিপাত থাকলেও পরের দশ দিনে মূলত নতুন করে বেশিরভাগ এলাকায় দেখুন প্রায় দেড়শো মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টির মাত্রা অনেকটাই বেড়ে যেতে পারে পরের দশ দিনে। বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, কাদ্যম এলাকায়, জৈন্তাপুর, সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার সহ বিশ্বম্ভরপুর, এখানে দেখুন লাখাই, এখানে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া দেখুন উত্তরবঙ্গে এখানে ব্যাপক আকারে মাঝারি থেকে প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে কম বেশি বৃষ্টিপাত থাকতে পারে যশোর, হালকা মাঝারি, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা এই এলাকায় কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একেবারে উত্তর অঞ্চলে কিন্তু বর্ষণের মতো ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল, গোলাপাড়া, আলিপুরদুয়ার, তারপর গুয়াহাটি, এখানে মেঘালয়, এখানে কিন্তু একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপাতত দেশের বেশ কিছু এলাকায় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আজও দেশের বেশ কিছু এলাকায় একেবারে ব্যবসা ঘুমট গরম অনেকটা বেশি এবং ইতিমধ্যে আগামীকাল যদি দেখি নয় তারিখ নাগাদ ঢাকায় কিন্তু চল্লিশে কিন্তু তাপমাত্রা যাওয়ার সম্ভাবনা। দেখুন একেবারে রাজধানী ঢাকা বিভাগের দিকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এখানে বেশিরভাগ স্থানে। ঢাকা আরেকটু উত্তর এখানে কিন্তু চল্লিশ থাকবে। ময়মনসিংহ বিভাগে আটত্রিশ থাকতে পারে, সিলেটে চৌত্রিশ, তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়ছে। রংপুর আটত্রিশ, আর এদিকে রাজশাহীর উপর একচল্লিশ পর্যন্ত, খুলনায় উনচল্লিশ, সাঁত্রিশ এখানে, যেমন চট্টগ্রাম রয়েছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ফটিকছড়ি উপজেলা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খাগড়াছড়িতে সাতত্রিশ পর্যন্ত, চকরিয়া, তারপর এখানে নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট।